আসসালামু আলাইকুম তানজিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আকাশ ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, বেশ ভালো আছি। তানজিদ ভাই, দীর্ঘদিন পর চলে আসলাম অপোর অফিসিয়াল শোরুমে। সো ভাই, আজকে আমাদের জন্য স্পেশাল কি কি অফার রাখছেন?
স্পেশাল অফার তো সবসময় আপনার জন্য থাকে স্পেশাল ভাবে। তো আপনার মাধ্যমে যদি কোনো কাস্টমার আসে, ওই ক্ষেত্রে অবশ্যই আমরা কাস্টমারকে 5টা গিফট অফার করি, আবার সাথে ডিসকাউন্ট অফার করে দিই, এটা আপনি জানেন।
ওকে
তো ওই ক্ষেত্রে গিফট গুলো হাইট থাকুক, অবশ্যই সেটা কোয়ালিটি ফুল এবং অ্যাটলিস্ট 2000 টাকা প্লাস সমপরিমাণ গিফট আমরা প্রোভাইড করব।
তানজিদ ভাই, আগে যেগুলো হতো একটা ফোনের সাথে যা যা দরকার, হেডফোন, চার্জার মধ্যে যা যা তার দরকার, A to Z, glass protector, back cover সবকিছু তো আগে প্রোভাইড করতেন, এখনো কি তাই?
অবশ্যই এখন অবশ্যই তাই, যদিও কোম্পানি থেকে অনলি ব্যাক কভার আর চার্জারটা প্রোভাইড করে, বাট আপনার মাধ্যমে কাস্টমার আসলে তাদেরকে আমরা কোনো কিছু অপূর্ণ রেখে পাঠাই না, তাদের প্রোটেক্টর থেকে শুরু করে ইয়ারফোন সবকিছু আমরা সাথে দিয়ে দিই।
ওকে তানজিদ ভাই, সবার আগে আজকে কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
সবার আগে শুরু করতে যাচ্ছি বাংলাদেশের মার্কেটে ওপ্পোর সবচেয়ে বেস্ট হিরো প্রোডাক্ট যেটা রেনো সিরিজ, সেটা দিয়ে। তাও ফোনটা আসছে নতুন, Oppo Reno 12 F, right F.
wow, খুব সুন্দর ডিজাইনের একটা phone, Reno 12 F series 5G।
এই রেনো 12 F এর এতদিন মার্কেটে চলেছে শুধু একটা ভার্সন, সেটা হচ্ছে 34,990 টাকা, 8 GB RAM, 256 GB ROM. But last recently আরো একটা ভার্সন নিয়ে আসছে রেনো 12 F এর 42,990 টাকায় 12 GB RAM, 256 GB ROM, যেটা বাংলাদেশে ফার্স্ট টাইম এত কম প্রাইসে 12 জিবি র্যাম দিচ্ছে oppo।
ওকে তানজিদ ভাই, এই ফোনটা কি অলরেডি লঞ্চ হয়ে গেছে?
হ্যাঁ, 100% লঞ্চ হয়ে গেছে, কাস্টমার যখন খুশি আসতে পারে, আমাদের শোরুম থেকে নিয়ে যেতে পারে, সমস্যা নেই।
ওকে ভাই, এর মাঝখানে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেবেন আমাদের।
আচ্ছা, আমাদের শোরুমটা হচ্ছে বাড্ডা সুবাস্তু নজর ভ্যালি শপিং মলের লেভেল 4 118 নাম্বার দোকান, নূরজাহান টেকনোলজি।
ওকে তানজিদ ভাই, এরপরে
আর এরপরে দেখাতে যাচ্ছি আমাদের আরো একটি হিরো প্রোডাক্ট, যেটা হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট, একটা 34,990 টাকা, আর একটা হচ্ছে 42,990 টাকা।
এই ফোনটা কি ভাই ভেরিয়েন্ট দুইটা হয় না?
আর
ওকে, এরপর আমরা নেক্সট দেখবো Oppo A60।
Right, Oppo A60, যেটাতে আপনি দুইটা কালার পেয়ে যাবেন।
ওয়াও, খুব চমৎকার একটি কালার।
জি, একটা হচ্ছে রিপল ব্লু আর একটা মিডনাইট পার্পল, দুইটা কালারের মধ্যে এই ফোনটা এসেছে। আর খুব রিজনেবল প্রাইসের মধ্যে 8 জিবি র্যাম আর 256 জিবি রম আমরা কাস্টমারদের প্রোভাইড করছি।
ওকে ভাই, 22,000 টাকার মধ্যে 8 জিবি র্যাম।
22,990 টাকায় 8 জিবি র্যাম 128 জিবি রম, আর 24,990 টাকায় 8 GB RAM 256 GB ROM.
ওকে তানজিদ ভাই, এরপর নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট যদি দেখতে যান, এইটা দেখাই, A57টা দেখাই, Oppo A57, right.
A57। Wow, খুব সুন্দর একটি স্লিম একটা ফোন,
হ্যাঁ, Oppo A57 এর প্রাইস হচ্ছে মাত্র 16,990 টাকা। আর হ্যাঁ, এই প্রাইসের মধ্যে কাস্টমার যেটা পাচ্ছে, অনেকে আছে যে আপনার উঁচু ক্যামেরাগুলো ইউজ করতে অভ্যস্ত না বা তারা কমফোর্ট ফিল করে না দেখেও, তো তাদের জন্য box cut camera cut out, তো এটা তাদের জন্য ইউনিক একটা ডিজাইন।
মাত্র 16,990 টাকা।
পাশাপাশি জি
ক্যামেরা মডেলটা ভাই খুব সুন্দর। আর যতটুকু জানি এটার মধ্যে 33 ওয়াটের সুপার ফুল ফাস্ট চার্জার, বক্স চার্জারটা ইউজ করা হয়েছে।
রাইট। আর এটার সাথে আবার ডুয়াল স্টেরিও স্পিকারটাও আছে, যেটা আমাদের হাই রেঞ্জ প্রোডাক্ট গুলোতে আমরা প্রোভাইড করি।
ভাই, এটার মধ্যে কালার কয়টা কয়টা অ্যাভেলেবল আছে এই মুহূর্তে?
এটার মধ্যে আছে এটা মিডনাইট ব্ল্যাক, আরেকটা হচ্ছে হলো আপনার গ্রিন কালার।
ওকে, এরপর ভাই আমরা কোনটা দেখবো?
এরপর দেখবো Oppo A57, Oppo A57।
A57। Wow, খুবই সুন্দর একটি মডেল।
হ্যাঁ, Oppo A57, এটা প্রাইস হচ্ছে 18,990 টাকা। এটার প্রাইস 20,990 টাকা ছিল, অফার দিয়ে এখন 18,990 টাকা মাত্র। এই প্রাইসের মধ্যে কাস্টমার ফুল HD+ display যাচ্ছে, আশা করি এর থেকে ভালো ডিসপ্লে এই প্রাইসে আর কোথাও পাবেন না।
তানজিদ ভাই, অফিসিয়াল ফোনগুলোর অফার, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কি প্রোভাইড করছে এই মুহূর্তে?
আচ্ছা, ওই ক্ষেত্রে Oppo অলওয়েজই আপনার 1 বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রোভাইড করে থাকে। এটা গ্যারান্টি বললাম আমি, যদিও কোম্পানির ভাষায় ওয়ারেন্টি। ওয়ারেন্টি মিনস হচ্ছে সার্ভিস করে দেয় আর আমরা পার্টসটা চেঞ্জ করে দিই। সো ওই ক্ষেত্রে এটাকে আমরা অবভিয়াসলি চোখ বন্ধ করে গ্যারান্টি বলতে পারি। আর 7 দিনের মধ্যে যদি ফোনে কোনো ধরনের প্রবলেম দেখা দেয় হার্ডওয়্যারগত উইদাউট এনি ফিজিক্যাল ড্যামেজ, তাহলে আমরা ফুল ফোনটাকে চেঞ্জ করে দিব। আর আপনার 6 মাসের মধ্যে যদি চার্জার, অ্যাডাপ্টার কেবল যে কোনোটা প্রবলেম হয় আমরা চেঞ্জ করে দিব। That's mean অ্যাক্সেসরিজের 6 month guarantee.
অর্থাৎ এক্সারসাইজের মধ্যেও একটা গ্যারান্টি বা ওয়ারেন্টি প্রোভাইড করা হচ্ছে এই মুহূর্তে। ওকে ভাই, নেক্সট আমরা কোনটা দেখবো?
এরপর হচ্ছে Oppo A18টা দেখতে পারেন। A18 আর A38 basically same model, একটা হচ্ছে হলো 6 জিবি র্যাম আর একটা হচ্ছে 4 জিবি র্যাম ভ্যারিয়েন্টের মধ্যে।
একবারে মানে বাজেট ফ্রেন্ডলি একটা ফোন, যারা চাচ্ছেন যে 15,000 টাকার মধ্যে যাদের বাজেট তাদের জন্য অবশ্যই রিকমেন্ড থাকবে।
রাইট,
ওকে ভাই, এটা র্যাম রোমটা কত আর এটা ভেরিয়েন্ট কয়টা?
যদি A18 দেখেন তাহলে A18 4 GB র্যামের আর 64 জিবি রমের হয়, এটা প্রায় 13,500 টাকা। আর যদি আপনি 4 128 নিতে চান A18, তাহলে এটার প্রাইস হবে 14,000 টাকা, মানে মাত্র 500 টাকার একটা গ্যাপ আছে।
ওকে তানজিদ ভাই, আমাদের চ্যানেলের খুব শীঘ্রই 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হবে, তাদের জন্য স্পেশাল কোনো ডিসকাউন্ট বা অফার থাকবে কি না এই মুহূর্তে?
আচ্ছা, তাদের জন্য অফারও বলছি, আরেকটা গুড নিউজও বলছি। সেটা হচ্ছে অফারটা আগে বলে দেই। অফার হচ্ছে, আমি আগেই বলেছি যে যারাই ফোন নিবে অ্যাটলিস্ট 5টা গিফট আমাদের শোরুমের পক্ষ থেকে থাকবে, পাশাপাশি ডিসকাউন্টটাও আমরা দিয়ে দিব ফোনের সাথে। আর যেটা গুড নিউজ সেটা হচ্ছে Oppo বাংলাদেশে এই ফার্স্ট টাইম 20,000 টাকার নিচে, 18,000 টাকার নিচে স্ন্যাপড্রাগন 6s Gen 1 processor দিয়ে ফোন নিয়ে আসছে, যেটাতে আপনারা ওয়াটার প্রুফ পাচ্ছেন, ওয়াটার রেজিস্ট্যান্স পাচ্ছেন, IP60, IP54 এর।
দেন এই ফোনটা আপনার ড্রপ টেস্ট করা আছে, 26 অ্যাঙ্গেলে একটা ফোন নতুন আসতেছে Oppo A3X। এই ফোনটা প্রিবুক চলতেছে এই মাসের 11-10 তারিখ পর্যন্ত। এর মধ্যে যারা প্রিবুক করবে 11 তারিখ থেকে ফ্ল্যাশ সেল, তাদের জন্য আবার স্পেশালি আরো তিনটা গিফট থাকতেছে। That's mean total A3X যদি প্রিবুক করে কাস্টমার 8টা গিফট আমাদের শোরুম থেকে নিয়ে যেতে পারতেছে।
ওয়াও, সেই একটা ধামাকা অফার। তো যারা যারা চাচ্ছেন ফোনটি প্রিবুক করতে তারা অবশ্যই যোগাযোগ করবেন। তানজিল ভাই, আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন কাইন্ডলি।
আচ্ছা, আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 01638852883। আমি আবার বলছি 01638852883। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো যা কিছু বলে সবকিছু আমার এটা দিয়ে খোলা আছে, যে কোনো দরকারে যোগাযোগ করতে পারবেন।
ওকে ভিউয়ার, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।